আমার ছোটবেলায় আমি অনেক শীত দেখেছি, কিন্তু কখনোই আমাকে এতটা কাবু করতে পারিনি। কিন্তু এবার শীতে মনে হচ্ছে যে আমি ওর কাছে হেরে গেছি। প্রচুর শীত, আর এত শীতের মধ্যে উঠে যে বিকেলবেলা কোনো নাস্তা বানাবো সে মুডও নেই। তো যাই হোক, তারপরেও ঘরে পাউরুটি আছে, বাচ্চারা আছে, নাস্তা তো বানাতেই হবে কিছু একটা। কি করা যায়? তো ভাবছি যে এই পাউরুটি চার পিস দিয়ে এমন একটা নাস্তা তৈরি করি যেটা শীতের মধ্যে দিয়েও কোনো পরিশ্রম করতে হবে না, কষ্ট ছাড়াই অল্পতেই খেতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মায়েদের আসলে দায়িত্ব জিনিসটা অনেক বেশি। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, তারপরে নিজেদের দায়িত্বগুলো পালন করতে হয়। এই তো যত শীতই পড়ুক না কেন, আমার তো আমার বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতেই হবে। তাই আমি একটু সহজ পদ্ধতিতে বেছে নিয়েছি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর সাথে একটু সস দিয়ে সুন্দর করে মাখিয়ে দিলাম। আর এখানে আমি গাজর কুচু কুচু করে নিলাম, পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম একটা সসেস। আর এগুলোকে সবগুলোকে একটু কুচু কুচু করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। বাস এতটুকুই দিলাম, আর তেমন কিছুই দিব না। আর এখন দিয়ে দিব একটা ডিম। বাস এই ডিমটা দিয়েই কিন্তু পুরো নাস্তাটা তৈরি হয়ে যাবে। একদমই অল্প খরচে তেল ছাড়া এমন একটা নাস্তা, চার পিস পাউরুটি দিয়ে যদি একটা ডিম যদি বাচ্চাদেরকে দিয়ে আপনি সামলাতে পারেন, তাহলে আর দরকার কি বলেন ঝামেলা করার। তো যাই হোক, এ তো আমি কি সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। আর তারপর আমি এগুলো পাউরুটির উপরে দিয়ে দিব। আর আমি অবশ্যই এটা ওভেনে করছি, আপনি চাইলে এটা চুলোতেও করতে পারেন। মাঝে মাঝে কিন্তু আমিও চুলোতেই করি, কারণ আমার ভালো লাগে। এতে করে পাউরুটির নিচের যে দিকটা একটু খুবই ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। আর উপরের দিকটা ঠিক একদম পিৎজার মতোই হয়। তো যাই হোক, এরকম একটা নাস্তা আসলে বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, একদমই তেল ছাড়া। এখন প্রচুর শীত পড়ছে, আর এই শীতে কিন্তু খাবার বেশি হজম হয় না, মানে খাবার খেলে মনে হয় যেন খিদেই লাগে না, এরকম লাগে। এই জন্য সবসময় একটু অল্প খাবার খাওয়া আর স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াই কিন্তু এখন জরুরি। তো যাই হোক, এই তো আমি এখন এক চামচ করে উপরে দিয়ে দিলাম, আর কি সুন্দর করে চামচ দিয়ে একটু মেলে মেলে দিচ্ছি। বাসায় যদি সসেস না থাকে কোনো সমস্যা নেই, ডিম দিয়েও শুধু হবে, একটু অন্যান্য সবজি দিলেও পারেন, অথবা আপনি কোনো মুরগির মাংস থাকলে সেটাও দিতে পারেন, অনেক ভালো লাগে। আমি তো মুরগির মাংস আছে ভাজা করে রেখে দিই ওখান থেকে, বা যখনই বানাতে ইচ্ছে করে তখনই দুই চারটা করে একটার মধ্যে দিয়ে দিই, তাহলেই হয়ে যায়। এত মজা হয়। একদমই আমার বাসায় পাউরুটি আনলে এইভাবেই আমার বেশিরভাগ পাউরুটিগুলো খাওয়া পড়ে, আর এতে করে আমার বাচ্চারা অনেক খুশি হয়। আর আজকালকার বাচ্চারা তো পাউরুটি দিয়ে জেলি দিয়ে অথবা টোস্ট করে এগুলো খেতেই চায় না। আমি আসলে সময়ের কথা ভেবেই নাস্তা তৈরি করি যে কোন সময় কোন নাস্তাটা বেশি মানানসই। আমার মনে হচ্ছে যে শীতকালের জন্য এই নাস্তাটা খুবই ভালো, বিকেলে অনেক মজার একটা খাবার। সকালেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, একদমই স্বাস্থ্যসম্মত, তেল ছাড়া। তো যাই হোক, এ তো কেমন হয়েছে বলেন তো? খুব সুন্দর হয়েছে তাই না? একদমই পিৎজার মতো দেখতে লাগছে, ভালোই লাগছে খেতে। আর নিচটা একদমই ক্রিস্পি হয়েছে, আর উপরটা কিন্তু খুবই মজার ছিল, একদম নরম ছিল। তো পাউরুটিগুলো আরো ফুলে গেছে, এতে করে আরো ভালো লাগছে। শীতের দিনে এই পাঁচ মিনিটের একটা নাস্তার ভিতর থেকে আপনি সব রকমের পুষ্টি পেয়ে যাবেন। এতে করে আপনার শরীরটাও ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।